প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের সাথে কোনো ভিডিও দিতে পারি নাই একটু ব্যস্ততার কারণে। তো আমি আমার ইত্যাদি খামারের প্রজেক্টের মধ্যে গরুর প্রকল্পর জন্যে আমি একটা ঘর নির্বাচন করলাম। ঘরের মধ্যে চারিদিকে দেয়াল দেয়াল আমি গরুর যেহেতু গরম লাগবে সেজন্য গরু ঘর যেহেতু খোলামেলা থাকতে হয়, এই জন্য আমি এই আবদ্ধ ঘরটা আমি খোলামেলা করার জন্য ওয়ালগুলা কাটার ব্যবস্থা করতেছি। আগের গরু ঘর ছিল, ড্রয়িং করা ছিল গরু ঘরের, কিন্তু গরু আবদ্ধভাবে পালার মতো এরকম ব্যবস্থা করা হয়নি, যে খোলামেলা করা হয়নি। এখন দেখুন আমি যেভাবে কাটতেছি, কেটে এগুলা খোলামেলা করতেছি। যে পরিস্থিতি ছিল সে পরিস্থিতিতে গরু পালা সম্ভব ছিল না, সেজন্য ভাবলাম যেহেতু গরুর একটা খামার করব তাহলে আলো বাতাসের প্রয়োজন আছে। যেগুলা কাটা হয়েছে এগুলাতে আমরা গ্রিলের ব্যবস্থা করতেছি। মিস্ত্রি বাড়িতে এনে মাপ সহকারে আমি আমার খামারে যে আলু বাতাস ঢুকার জন্য কাটা হয়েছে সেখানে আমি গ্রিলের ব্যবস্থা করতেছি। গ্রিল এখানে বাড়িতে এসে কাজ করতেছে। তো উনি আমার কাছের লোক, ওনারে দিয়ে আমি কাজটা করাইতেছি। খুব সুন্দর সহকারে এই যত্ন সহকারে এই কাজগুলা করছেন, খুব ভালো হয়েছে কাজগুলা। তো আপনারা দেখুন আমার বাড়ির পিছনের অংশে আমি গরুর শেডটা করলাম, খোলামেলা হয়ে গেছে। এখন এটা গ্রিলের বানানো হচ্ছে। আর ফ্লোর যেহেতু আগের বানানো আছিল, এটার মধ্যে একটু পানি লেগে থাকতো। পানি যেহেতু গরুর খামার করব, রাতে দিনে এখানে থাকবে, তো অবশ্যই আমার গরু ঘরটা একদম ক্লিন হতে হবে। তো এজন্যই আমি গরুর মেঝেতে আবার ডালাই করছি। আর এদিকে গ্রিলের কাজ দেখুন কত সুন্দরভাবে করতেছে। আর আমার কিছু লোকজন আছিল, তাদেরকে দিয়ে যে বাঙ্গার চুরকিগুলো আছিল এগুলা সরাইতেছে এখান থেকে। আর রাজমিস্ত্রি রাজের কাজ করতেছে। আর পাশাপাশি এখানে সামনে যেহেতু এদিকে যেহেতু জায়গা রয়ে গেছে, এখানে আমি গোবর রাখার জন্য জায়গাটা করতেছি। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন যে আমার ভুল ত্রুটি কোন জায়গায় হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন জ্বালা তো দিতেছে, ওয়ার্লিং করতেছে, এজন্য পাশে তাকা লাগে, নিজে ধরতে হয় খুব। এইগুলোর দোয়া খুব সমস্যা করে চোখে যদি লাগে, তারপরে তো ধরতে হবে, কি করার, কিছু করার নাই, নিজের কাজ তো একটু হেল্প না করলে কি আরও হয়। যেহেতু গরুর খামার করবো অবশ্যই আমার শ্রম দিতে হবে। এই যে ফ্লোরের নিচের কাজটা করতেছি, নিচে যেহেতু আগে পানি জমে থাকতো সেজন্য নিচে ঢালাই দেওয়া হয়েছে।
সবাই ডালাই সহযোগিতা করতেছে। ফ্লোরের জায়গাটা আর গ্রিল লাগানো হয়েছে, কিন্তু ভালো করে প্লাস্টার করা হয় নাই, এমনি জমাট দেওয়া হয়েছে। তো পরের দিন আবার এই কাজগুলো করবে। তো ফ্যান যেহেতু আরও দুটা লাগে, সেজন্য আরও একটা লাগানো হয়েছে, আরও দুটা লাগে। আপনার এই যেহেতু আমি ভিডিও করতেছি, আমি তো আর ভিডিও সামনে এসে করতে পারতেছি না, সেজন্য আমি ভিডিও করতেছি। আর পাশাপাশি ওদের ওরা কাজ করতেছে, রাজমিস্ত্রি ওরা দিয়ে কাজ করাইতেছে। আর যেহেতু এখানে আলু বাতাসের ব্যবস্থা করছি, তো আপনারা দেখতেছেন যে আগে কী রকম আছিল আর এখন কী রকম হয়েছে, এখন কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু বাতাসে পর্যাপ্ত পরিমাণে এখানে আলু বাতাস আমি ব্যবস্থা করছি, কারণ আবদ্ধ করে তো আর গরু পালা সম্ভব না, সেজন্য। তো দেখুন মিস্ত্রিগুলা কাজ করতেছে খুব সুন্দর করে, আমার খুব ভালো লাগলো যে এই পরিকল্পনাটা যে করছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কাজগুলো কেমন হইল। তো আমি গা গরু পালতেছি, পাশাপাশি আপনি বলতেছেন যে গরু পালতে গেলে তো ঘাসের প্রয়োজন। আমি প্রায় একশো সাত শতকের মতো জায়গা নিছি, সেখানে আমি ঘাস করব। আর যেহেতু আমার ডেইরি পরিকল্পনা আছে, গবাদি পশু, তো আমি দুগ্ধ জাতের গাভী পালবো, তো সেই জন্য ঘাসের বেশি প্রয়োজন। দেখুন প্লটটা কত সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগলো। প্লটটা একদম সমান করে নাই যাতে গরুগুলা স্লিপ না কাটে, সেই জন্য আমি এই একটু উঁচা নিচা রাখছি। তো কেন কার্পেট বিছানো হবে, কার্পেট বিছাইলে সুন্দর হয়ে যাবে। তো আর সামনটা যেহেতু একটু নিচা ছিল, সামনটার মধ্যে মাটি দিয়ে সামনটা আর একটু উঁচু করার জন্য মাটি দিলাম। যেহেতু গরুগুলা সামনের দিকে খাবে, সামনটা একটু উঁচা থাকতে হবে। আর পাশাপাশি আমি নিজেও শ্রম দিলাম, যেহেতু নিজের কাজ নিজেরই করতে হবে, কামলার সাথে কিছু নিজেও কামলা হয়ে গেলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ যেহেতু নিজের পরিশ্রমের জিনিস অর্থ ব্যয় করতেছি, নিজের শ্রম দেওয়াটা আবশ্যক। আর যারা যারা খামলাতে খামলায় টাকা দিয়ে তো আর সব কিছু হয় না, নিজের কাজ নিজেই করতে হয়। আর এই সেক্টরটা সর্বোচ্চ সময় দিতে হয়, নিজে যে মালিক আছে উনি থাকতে হয়। আর খা যেহেতু মানুষ আর থাকবেই একজন, আমার বাবাও পাশাপাশি অনেক কাজ করেন, অনেক হেল্প করেন, অসুস্থ তারপরেও উনি যথেষ্ট সময় দেন আমাদের সাথে। আর দেখেন খুব এই যে এক মহিলা ইট ভাঙতেছে, ইট ভাঙার পাশাপাশি বাবাও কাজ করেন। আর দেখুন ডালাই উলাই সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, এখন কেমন লাগতেছে দেখুন বন্ধুরা। সর্বশেষ অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার সিস্টেমগুলো কেমন হচ্ছে। কাজ বাকি আছে, তারপর তো দেখাইলাম। এই যে এদিকে রাখছি আপনার গোবরের জায়গাটা, গোবর তো ফেলতে হবে, এই জায়গা দিয়ে দরজা রাখা হয়েছে, গোবর টানাটানি করা লাগবে না। এখান থেকে এদিকে ঢালাই করব, ঢালাই করে এখানে ফেলে দেব।
তো বন্ধুরা, যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাজ বাকি আছে, তারপরও আপনারা যতটুকু পারেন আমাকে যতটুকু হয়েছে তার মধ্যে আপনারা একটু ভালো একটু পরামর্শ দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।